খেলার আগেই ফলাফল ফাঁস, ফরচুন বরিশাল নাকি চট্টগ্রাম কিংস, কে জিতবে এবারের বিপিএল? এবার এই নিয়ে ভবিষ্যৎবাণী করেছে জ্যোতিষী টিয়া পাখি। তাই বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। আর ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আজ সন্ধ্যা 7টায় মুখোমুখি হবে তামিম ইকবালের বরিশাল ও মোহাম্মদ মিথুনের চট্টগ্রাম কিংস। প্রথমবারের মতো চ্যাম্পিয়ন হবার লড়াইয়ে মুখিয়ে আছে চট্টগ্রাম। অন্যদিকে টানা দ্বিতীয়বারের মতো চ্যাম্পিয়ন হবার লড়াইয়ে বেশ এগিয়ে রয়েছে তামিম ইকবালের ফরচুন বরিশাল। টুর্নামেন্টের শুরু থেকে দারুণ ক্রিকেট উপহার দিচ্ছে তামিম ইকবালের দল। দাপটে ক্রিকেট খেলে আসছে তারা। এছাড়াও এ দলে রয়েছে মুশফিক মাহমুদুল্লাহদের মতো সিনিয়র দেশি তারকা। বিদেশি তারকাদের মধ্যে রয়েছে বেশ জনপ্রিয় মুখ। তাদের উপর নির্ভর করেই এগিয়ে যাচ্ছে ফরচুন বরিশাল। ফলে সব দিক থেকেই টানা দ্বিতীয়বারের মতো চ্যাম্পিয়ন হবার লড়াইয়ে বেশ এগিয়ে রয়েছে তামিম ইকবালের দল। অন্যদিকে দেশীয় খেলোয়াড়দের উপর নির্ভর করে ফাইনালে উঠেছে চট্টগ্রাম কিংস। দলের প্রয়োজনে যেমনটা দরকার ঠিক তেমনই খেলে যাচ্ছে এই দলের খেলোয়াড়রা। বেশ প্রশংসায় ভাসছে অধিনায়ক মোহাম্মদ মিথুনও। খেলছেন দলের প্রয়োজনে যেমনটা দরকার। তাই তো কেউ কাউকে ছাড় দিতে রাজি নয় এই ম্যাচে। এ ম্যাচ নিয়ে ভক্তদের মধ্যে বেশ উত্তেজনা বিরাজ করছে। আর এই উত্তেজনাকে আরও বাড়িয়ে দিল জ্যোতিষী টিয়া পাখি। চট্টগ্রাম কিংস ও ফরচুন বরিশালের ম্যাচ নিয়ে ভবিষ্যৎবাণী করেছে জ্যোতিষী টিয়া। জানিয়ে দেন টানা দ্বিতীয়বারের মতো চ্যাম্পিয়ন হওয়ার লড়াইয়ে বেশ এগিয়ে রয়েছে ফরচুন বরিশাল। প্রিয় দর্শক, আপনি কি মনে করেন বরিশাল নাকি চট্টগ্রাম কিংস, কে জিতবে? কমেন্ট করে জানাতে পারেন। এছাড়াও খেলাধুলার সকল আপডেট সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।